গরম পানির ভাপে ছাড়াও কি পুডিং বানানো যায়, তাও আবার সাবুদানা দিয়ে? তাহলে আজকে আপনি একদম পারফেক্ট রেসিপিতে এসেছেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Anuraz Cooking Studio. আজ আমি বানাবো একদম ঝামেলাবিহীন, মোলায়েম আর থলথলে স্বাদের ক্যারামেল সাবু পুডিং। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে তাতে 1/4 কাপ চিনি আর 1 টেবিল চামচ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল হয়ে গেলে একটি মোল্ডে ঢেলে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর অন্য একটি হাঁড়িতে আধা হাঁড়ি পানি দিয়ে ফুটিয়ে নিব। পানি ফুটে উঠলে হাফ কাপ সাবু দিয়ে ভালোভাবে নেড়ে নিব। কিছুক্ষণ সাবু জাল করার পর অরেঞ্জ ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে সাবু সেদ্ধ করে নিব। সাবু সেদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনিতে ছেঁকে নিব। তারপর ঠান্ডা পানি দিয়ে সাবু ধুয়ে নিব যেন ভেতরের গরম ভাবটা বের হয়ে যায়। আবারও চুলায় একটা প্যান বসিয়ে তাতে 500 গ্রাম লিকুইড দুধ দিয়ে দিব। তারপর দিব হাফ কাপ গুঁড়া দুধ, তারপর দিব 1/3 কাপ চিনি, দিব 1 চামচ আগার আগার পাউডার আর 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তবে এই সময়টায় চুলা বন্ধ রাখবেন, না হলে সব দলা পেকে যাবে। সব ভালোভাবে মিশে গেলে চুলা মিডিয়াম আঁচে দিয়ে জাল করে নিব। আর এটা ততক্ষণ নাড়াতে হবে যতক্ষণ না দুধটা ফুটে ওঠে। আর এটা আমাদের ততক্ষণ নাড়তে হবে যেন প্যানের নিচে লেগে না যায়। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন তা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। দুধ ফুটে উঠলে সিদ্ধ করা সাবু দুধের ভিতরে ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর 1 থেকে 2 মিনিট জাল করে নিয়ে চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করার পর 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপর চুলা থেকে নামিয়ে মোল্ডে ঢেলে দিব। আর মোল্ডে ঢেলে নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে দিব পুরো ঠান্ডা করার জন্য। তারপর 3 থেকে 4 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে একটা ছুরির সাহায্যে মোল্ডের চারপাশ ঘুরিয়ে ছাড়িয়ে নিব। তারপর এভাবে একটি প্লেটে ঢেলে মোল্ড আউট করে নিব। এই দেখুন, মোল্ড আউট করার সাথে সাথে কতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার পুডিং পিস করে পরিবার বা গেস্টদের সামনে পরিবেশন করুন, দেখবেন সবাই আপনারই প্রশংসা করবে। তো এভাবে গরম ভাপে ছাড়াই তৈরি করা যায় ক্যারামেল সাবু পুডিং, যা একদম থলথলে, মোলায়েম আর টেস্টি। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।